আমরা জানাতে যাব জনগণের কে নিয়ে আমরা মিছিল করতে করতে আমরা আজকের এই কর্মসূচি শেষ করব। এই ছাব্বিশ হাজার শিক্ষকের নিয়োগ অবিলম্বে পুনর্নিয়োগ করতে হবে এবং এটা মুখ্যমন্ত্রীকে করতে হবে, এই দাবি আমরা জানাচ্ছি। এবং প্রশাসন যেখানে ব্যর্থ, এটাও আমরা তাদেরকে ধিক্কার জানাচ্ছি। আজ আমরা আইন ভেঙে আমরা আজকে মিছিলের দিকে যাচ্ছি এবং লাগাতার আন্দোলন চলবে, দিকে দিকে আরো দীর্ঘস্থায়ী আন্দোলন হবে এর প্রতিবাদে।
ইনকিলাব জিন্দাবাদ।
পক্ষ থেকে আজকে আইন অমান্যের কর্মসূচি ছিল এবং এই কর্মসূচি এই রাজ্যের প্রতিটি জেলায় সংগঠিত হচ্ছে। আমরা আজকে সুপ্রিম কোর্ট যে রায় দিয়েছে ছাব্বিশ হাজার শিক্ষকের চাকরি বাতিল হয়ে যাচ্ছে, তা তো সম্পূর্ণ বিরোধিতা করছি এবং যোগ্য শিক্ষকদের যাতে চাকরি থাকে তার দাবি করেছি এবং এই ঘটনার সঙ্গে দোষী সমস্ত মন্ত্রী এবং আমলাদের কঠোর শাস্তি দাবি করছি। অন্যদিকে আরজি করে যে ভয়াবহ ঘটনা, তার ন্যায় বিচার এখনো অর্জিত হয়নি। অবিলম্বে যারা প্রকৃত দোষী তাদেরকে কঠোর শাস্তি দিতে হবে। এখানে সিবিআই তৎপরতা, সুপ্রিম কোর্টের তৎপরতা এবং পাশাপাশি রাজ্য পুলিশের তৎপরতা আমরা চাইছি। তাছাড়াও ব্যাপক হারে মূল্য বৃদ্ধি, বিদ্যুতের দাম বৃদ্ধি, হাসপাতালে ব্যাপক হারে ওষুধ ছাঁটাই এবং জীবনদায়ী ওষুধগুলো আজকে ব্যাপক দাম বেড়েছে। তাছাড়া আমাদের জেলার কিছু দাবি আছে, দেউচা পাঁচামিতে জোর করে কয়লা খনি করা হচ্ছে এবং প্যাসেঞ্জার ট্রেনগুলোকে তুলে দেওয়া হয়েছে, প্যাসেঞ্জার ট্রেন থেকে এক্সপ্রেস ট্রেনের ভাড়া নেওয়া হচ্ছে। এগুলো সম্পূর্ণ জনবিরোধী। কেন্দ্র রাজ্য উভয়ই তারা সাম্প্রদায়িকতার রাজনীতি খেলে মানুষের মধ্যে বিভাজন এনে এদেশের কোটিপতি, পুঁজিপতি এবং সাম্রাজ্যবাদীদের স্বার্থে সমস্ত নীতি নিয়ে যাচ্ছে, সাধারণ মানুষকে বুঝতে দিচ্ছে না। আমরা এসইউসিআই কমিউনিস্ট দল আন্দোলনের শক্তি। আমরা মনে করি ভোট দিয়ে নতুন নতুন সরকার, ভোট বাই দলগুলোকে ক্ষমতা এনে সমস্যার সমাধান হবে না। আন্দোলনই একমাত্র আন্দোলনই একমাত্র সমাধানের রাস্তা।
বলছি বলছি এসএসসিতে আজকে যেভাবে চাকরি বাতিল হলো, যোগ্য অযোগ্য এটা চিহ্নিতই করা গেল না।
এজন্য আমরা লাগাতার আন্দোলন আছি। তাহলে এই অযোগ্যতার পরিচয় রাজ্য সরকার দিয়েছে, কোর্টগুলোও দিয়েছে, আইনি ব্যবস্থাও দিয়েছে। তারা কি করে অন্ধের মতো এই বিচারটা করলো? এখানে বেশিরভাগ শিক্ষকই যোগ্যতার পরিচয় দিয়েছে এবং তারা রেকমেন্ডেশন পেয়েছে, অ্যাপয়েন্টমেন্ট লেটার নিয়ে জয়েন করেছে। তাদের চাকরি যাওয়ার কথা না, এই চাকরি বাতিল হতে পারে না, এটাও বেআইনি হচ্ছে। কারণ আমি অ্যাপয়েন্টমেন্ট লেটার পেয়েছি, তারপর আমার চাকরি চলে যাবে কেন? তাহলে কোন ক্ষমতার জোরে, কোন নিয়মের জোরে অ্যাপয়েন্টমেন্ট লেটার দিয়েছে? তাহলে এখানেও প্রশ্ন চলে আসছে। ফলে রাজ্য সরকারের সঙ্গে কেন্দ্র সরকারের যোগসাজশে এদেরকে বিপদে ফেলার জন্য এবং বেশিরভাগ মানুষকে চাকরিহীন করে পথের ভিখারি করার জন্য এই সুপ্রিম কোর্টও এই দায়িত্ব, এই কাজটা করলো এবং রাজ্য সরকারকে শাস্তি দিল না। ছাব্বিশ হাজার শিক্ষকের শাস্তি হয়ে গেল, যারা চুরি দুর্নীতি করলো, যার কারণে তারা প্রশ্নের সম্মুখীন হচ্ছেন, তাদের শাস্তি হচ্ছে না। ফলে এটা ঘৃণ্য তারা কাজ করেছে, আমরা এর প্রতিবাদ করছি।
তাহলে কি আপনারা বিচার ব্যবস্থার উপরে প্রশ্ন?
হ্যাঁ, প্রশ্ন অবশ্যই তুলছি, কারণ বিচার ব্যবস্থা হাতে ক্ষমতা ছিল, তার হাতে আইন ছিল। কোন আইন বলে তারা আজকে সবাইকে বলে দিল যে তুমি অযোগ্য আর বাতিল করো? এই প্যানেলটা বাতিল হওয়ার কেন? একটা সরকার আছে, সেই সরকারকে জনগণ ভোট দিয়ে জিতিয়েছে, সে অস্বচ্ছভাবে সরকার পরিচালনা করছে দিনের পর দিন, এটা চলবে কি করে? তাহলে আমরা সাধারণ মানুষ যারা সরকারে পাঠাচ্ছে, তাহলে সেই অস্বচ্ছ সরকারকে তো আমরা পাঠাতে পারি না। দিনের পর দিন তারা এই জিনিস করে যাচ্ছে। ফলে আমরা এদেশের আইন ব্যবস্থা, বিচার ব্যবস্থা টোটালটাই এদেশের একশো চুয়াল্লিশ কোটি মানুষের বিরুদ্ধে যাচ্ছে। আমরা প্রতি ক্ষেত্রে দেখছি, অভয়ার ন্যায় বিচারের ক্ষেত্রেও যেমন দেখছি, আবার এই ছাব্বিশ হাজার শিক্ষকের ক্ষেত্রেও দেখছি।
আপনার নাম আর
বিজয় দলুই, জেলা কমিটির সদস্য।
গরমের কষ্ট আর নয়, তীব্র দাবদাহে স্বস্তি পেতে অনেকেই বাড়িতে অফিসে বসিয়েছেন এসি। আপনিও কি ভাবছেন এসি নেওয়ার কথা, কিন্তু ঠিক বুঝে উঠতে পারছেন না কোন কোম্পানির এসি ভালো, কত টন এসি নিলে ঘরের জন্য সঠিক হবে তাও বুঝে উঠতে পারছেন না। এবার তাহলে বোলপুর শহরে আপনার মনের মতো এসি পেয়ে যাবেন বোলপুর নিউ ইন্টারনেট ইলেকট্রনিক্সে। এখানে পাবেন সেরা ব্র্যান্ডের আধুনিক এসি, যা দেবে দুর্দান্ত কুলিং, এনার্জি সেভিং প্রযুক্তি এবং স্টাইলিশ ডিজাইন। এখানকার এক্সপার্ট টিম আপনাকে সাহায্য করবে সঠিক এসি বেছে নিতে। তাহলে আর দেরি কিসের? এখনই চলে আসুন আমাদের এই শোরুমে। আমাদের ঠিকানা বোলপুর শান্তিনিকেতনের রাস্তার পাশে নিউ ইন্টারনেট ইলেকট্রনিক্সে। যোগাযোগ করুন সাত শূন্য শূন্য এক এক সাত এক তিন দুই তিন নম্বরে। নতুন বাড়ি রং করাবেন কিংবা পুরনো বাড়ি রং করে ঝকঝকে করতে চাইছেন, তাহলে আর দেরি না করে এখনই চলে আসুন মাম্পি পেন্ট হাউসে। নামি দামি কোম্পানির বিভিন্ন রং পেয়ে যাবেন মাম্পি পেন্ট হাউসে। আপনার সাধের বাড়িকে মনের রঙে রাঙিয়ে তুলতে আজই চলে আসুন মাম্পি পেন্ট হাউসে। আমাদের ঠিকানা বোলপুর মুলুক কারবালা নগরের সামনে শান্তিনিকেতন মেডিকেল কলেজের কাছে। যোগাযোগ করুন নয় শূন্য ছয় চার এক তিন নয় তিন নয় তিন এই নম্বরে।